সচিবালয়ের সামনে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের সাথে পুলিশের ধাক্কাধাক্কি। আওয়ামী লীগ সরকারের আমলে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা তাদের চাকরি ফেরত পাওয়ার দাবি জানাতে সচিবালয়ের সামনে অবস্থানের চেষ্টা করলেও তাদের উপর চড়াও হয় পুলিশ। আন্দোলনকারীদের লাঠিপেটা করা হয়েছিল কিনা জানতে চাইলে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ মনসুর বিবিসি বাংলাকে বলেন, তাদেরকে সরানোর জন্য ধাক্কাধাক্কি হচ্ছে, পরে তারা আমাদের উপরও চড়াও হয়েছে, তিনি যুক্ত করেন। চাকরিতে পুনর্বহালের দাবি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করতে চাচ্ছিলেন চাকরিচ্যুত পুলিশ সদস্যরা। ওই সময় সচিবালয়ের সামনে এই ঘটনা ঘটে। পুলিশ যদিও ওই ঘটনাকে ধাক্কাধাক্কি বলছে, কিন্তু বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী চাকরিচ্যুত পুলিশ সদস্যদেরকে কর্তব্যরত পুলিশ কেবল ধাক্কা দেয়নি, লাঠিপেটাও করেছে। শাহবাগে আজও শিক্ষকদের উপর পুলিশের জলকামান। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা আবারও আজ শাহবাগ সড়ক অবরোধের চেষ্টা করেন। এ সময় পুলিশ তাদের উপর আবারও বল প্রয়োগ করে। আন্দোলনরতদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করে পুলিশ। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ মনসুর বিবিসি বাংলাকে জানান, বেলা একটা থেকে ঘণ্টা দুয়েকের জন্য নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছিলেন। তাদের উপর জলকামান দিয়ে পানি ছেটানো হয়েছিল কিনা জানতে চাইলে তিনি বলেন, রাস্তা আটকালে তো জলকামান মারতেই হবে। তারা রাস্তা আটকায় আন্দোলন করছিল। গণমাধ্যমের খবর অনুযায়ী আজ ঘটনাস্থল থেকে কয়েকজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এ বিষয়ে জানতে চাইলে ওসি খালিদ মনসুর বলেন, এ বিষয়ে আমরা কাজ করছি, এখনই আপনাকে কোনো তথ্য দিতে পারছি না। এদিকে আজকের আন্দোলনে যেসব ছবি বিবিসি বাংলার হাতে এসেছে এবং যেসব ফুটেজ গণমাধ্যমে এসেছে তাতে দেখা যায় ঘটনাস্থল থেকে আন্দোলনরত সরাতে পুলিশের সাথে কয়েকজনের টানাহেঁচড়া চলছে। এদিন বিকেল চারটার দিকে পুলিশ জানিয়েছে, বেলা তিনটার দিকে আন্দোলনকারীরা শাহবাগ মোড় থেকে সরে গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত জাতীয় জাদুঘরের সামনে আন্দোলনকারীদের কয়েকজন অবস্থান নিয়ে করেছিলেন। এর আগে গত সোমবারও প্রাথমিক ও সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা দ্রুত নিয়োগের দাবিতে শাহবাগে অবস্থান নিলে পুলিশ তাদের উপর কয়েক দফায় লাঠিচার্জ ও জলকামান নিক্ষেপ করেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা আবারও আজ শাহবাগ সড়ক অবরোধের চেষ্টা করেন। এ সময় পুলিশ তাদের উপর আবারও বল প্রয়োগ করে। আন্দোলনরতদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করে পুলিশ। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ মনসুর বিবিসি বাংলাকে জানান, বেলা একটা থেকে ঘণ্টা দুয়েকের জন্য নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছিলেন। তাদের উপর জলকামান দিয়ে পানি ছেটানো হয়েছিল কিনা জানতে চাইলে তিনি বলেন, রাস্তা আটকালে তো জলকামান মারতেই হবে। তারা রাস্তা আটকায় আন্দোলন করছিল। গণমাধ্যমের খবর অনুযায়ী আজ ঘটনাস্থল থেকে কয়েকজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এ বিষয়ে জানতে চাইলে ওসি খালিদ মনসুর বলেন, এ বিষয়ে আমরা কাজ করছি, এখনই আপনাকে কোনো তথ্য দিতে পারছি না। এদিকে আজকের আন্দোলনে যেসব ছবি বিবিসি বাংলার হাতে এসেছে এবং যেসব ফুটেজ গণমাধ্যমে এসেছে তাতে দেখা যায় ঘটনাস্থল থেকে আন্দোলনরত সরাতে পুলিশের সাথে কয়েকজনের টানাহেঁচড়া চলছে। এদিন বিকেল চারটার দিকে পুলিশ জানিয়েছে, বেলা তিনটার দিকে আন্দোলনকারীরা শাহবাগ মোড় থেকে সরে গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত জাতীয় জাদুঘরের সামনে আন্দোলনকারীদের কয়েকজন অবস্থান নিয়ে করেছিলেন। এর আগে গত সোমবারও প্রাথমিক ও সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা দ্রুত নিয়োগের দাবিতে শাহবাগে অবস্থান নিলে পুলিশ তাদের উপর কয়েক দফায় লাঠিচার্জ ও জলকামান নিক্ষেপ করেন।